বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুরু করব ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। অসীম কুমার সাহা আর হচ্ছে লেকচার শ্রেণীর আসানুল্লাহ স্যারের বই। আমরা শুরু করবো এখন অসীম কুমার সাহা থেকে। উচ্চতর গণিত প্রথম পত্র, ঠিক আছে, ম্যাট্রিক্স। আমরা প্রথমে আজকে আমরা পড়ব ম্যাট্রিক্স এক দশমিক এক। ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায়ের এক দশমিক এক অনুশীলনীটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ভর, ঠিক আছে। ম্যাট্রিক্স মানে কি? ম্যাট্রিক্স মানে হচ্ছে গণিত ও বিজ্ঞানের গণিত এবং বিজ্ঞানের তথ্যগুলো যদি আমি আয়তাকার অথবা বর্গাকার আকারে আমি যদি সাজাই তাহলে যে চিত্র আমরা পাইব ওইটার নাম হলো ম্যাট্রিক্স, ঠিক আছে। যেমন একটা তথ্য যদি আমি দিই এরকম A two two, A two three, A three one, A three two, A three three, হতে হবে একই জাতীয়, ঠিক আছে, একই জাতীয়। এখানে এই এটা হচ্ছে A A A A A A A A A, এই ওয়ান ওয়ান দ্বারা বোঝায় এক নাম্বার সারি এক নাম্বার কলাম, ঠিক আছে। আমরা জানি সারি হচ্ছে এই বরাবর আর কলাম হচ্ছে এই বরাবর। এটা হচ্ছে এক নাম্বার সারি আর এটা হচ্ছে এক নাম্বার কলাম, ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার সারি, ঠিক আছে। তাহলে দেখো দুই নাম্বার সারি আর কলাম হচ্ছে এক নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে তিন নাম্বার সারি, ঠিক আছে, তিন নাম্বার সারি আর কলাম হচ্ছে এক নাম্বার। এটা হচ্ছে এটা এ ওয়ান ওয়ান, এটা হচ্ছে এ টু ওয়ান আর এটা হচ্ছে এ থ্রি ওয়ান, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে এক নাম্বার সারি আর এটা হচ্ছে দুই নাম্বার কলাম, ঠিক আছে। তাহলে হবে এ এ ওয়ান টু, এটা হচ্ছে দুই নাম্বার সারি আর এটা হচ্ছে কলাম টু, তাহলে হবে এটা এ টু টু। তারপরে এটা হচ্ছে তিন নাম্বার সারি এবং কলাম হচ্ছে টু, তাহলে হবে এটা থ্রি টু, ঠিক আছে, ওকে। তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে তিন নম্বর কলাম, তাহলে এক নম্বর সারি তিন নম্বর কলাম, এটা হচ্ছে এ ওয়ান থ্রি, এটা হচ্ছে দুই নম্বর সারি এবং হচ্ছে কলাম থ্রি, তাহলে হবে এ টু থ্রি। তারপরে এটা হচ্ছে তিন নম্বর সারি এবং তিন নম্বর কলাম, তাহলে এটা হবে এ থ্রি থ্রি, ঠিক আছে? তাহলে এই যে তত্ত্বটা, এটারে বলা হয় ম্যাট্রিক্স। যদি আমরা একই জাতীয় জিনিসগুলো আয়তাকার অথবা আমরা যদি বর্গাকার আকারে আমরা যদি সাজাই, তাহলে এটাকে বলা হবে ম্যাট্রিক্স, ঠিক আছে? এই ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের কিছু প্রকারভেদ আছে। ধরো এই এই ম্যাট্রিক্সটাকে আমরা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স বলতে পারি, ঠিক আছে? এখানে সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে তিনটা, সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে এখানে তিনটা, ঠিক আছে? ওকে, তাহলে ক্রম আমরা নির্ণয় করব সারি এবং কলাম হিসাব করে, ঠিক আছে? ক্রম আমরা নির্ণয় করব সারি এবং কলাম হিসাব করে। যদি এরকম হয়, যেমন একটা matrix A is equal to one two three, তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলা হবে সারি ম্যাট্রিক্স। কিভাবে? এখানে সারি বরাবর ভুক্তিগুলো বিদ্যমান, ঠিক আছে? এখানে সারি বরাবর ভুক্তিগুলো বিদ্যমান থাকায় এই ম্যাট্রিক্সটার নাম হচ্ছে সারি ম্যাট্রিক্স, ঠিক আছে? তারপরে আরেকটা ম্যাট্রিক্স যদি আমি এভাবে লিখি ওয়ান টু থ্রি, তাহলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে কলাম ম্যাট্রিক্স, ঠিক আছে? এটা হচ্ছে কলাম বরাবর বিদ্যমান। এখানে ক্রম হচ্ছে সারি হচ্ছে একটা, কলাম হচ্ছে তিনটা, তাহলে এটা হচ্ছে ক্রম ওয়ান বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স। আর এটা হচ্ছে সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে একটা, তাহলে এটা হচ্ছে থ্রি বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে ক্রম নির্ণয়টা শিখে ফেললাম, ঠিক আছে? তারপরে প্রশ্ন হচ্ছে বর্গ ম্যাট্রিক্সটা কি? বর্গ ম্যাট্রিক্স এখানে আসি, এটা এক ধরনের হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে? স্কোয়ার ম্যাট্রিক্স। কারণ কি, যদি কোনো ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান হয় তাহলে ওই ম্যাট্রিক্সটাকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে? ওকে, তারপরে মুখ্য কর্ণ। মুখ্য কর্ণ হচ্ছে এই যে one one, A two two এবং এ থ্রি থ্রি, এই কর্ণটাকে বলা হচ্ছে মুখ্য কর্ণ, ঠিক আছে? এর পরবর্তী যা যা কর্ণ আছে এই ম্যাট্রিক্সে বাকি সব হচ্ছে গৌণ কর্ণ, ঠিক আছে? ওকে, এখন হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স কি? ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স হচ্ছে একটা ম্যাট্রিক্স যদি আমি এভাবে লিখি one zero zero two one zero three one two এই হচ্ছে একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? আমি যদি এটাকে চিত্ররূপ আকারে দিই তাহলে এই হচ্ছে একটা ত্রিভুজ, ঠিক আছে? তাহলে এই এটা হচ্ছে একটা ত্রিভুজ আকার ম্যাট্রিক্স, ওকে। এবং এটার সংজ্ঞা হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য হয় তাহলে ওই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার, না এটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার, এটা হচ্ছে নিচে, ঠিক আছে? এটা হচ্ছে নিচে ত্রিভুজ গঠিত হয়েছে বিধায় এই ত্রিভুজটা এই এই ম্যাট্রিক্স হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স অথবা এল টি এম, ঠিক আছে, এল টি এম। তারপরে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের ক্ষেত্রে হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি কোনো ম্যাট্রিক্সের এরকম হয় যেমন one two three zero four six zero zero two, তাইলে এই ত্রিভুজটা দেখো আমরা উপরের দিকে, এটা উপরের দিকে ত্রিভুজ গঠিত হয়েছে, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটার নাম হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, ঠিক আছে? এটা হচ্ছে ইউ টি এম, ঠিক আছে? এটা হচ্ছে আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, আর এর আগেরটা ছিল লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। কি কর্ণ ম্যাট্রিক্স? কর্ণ ম্যাট্রিক্সটা কি একটু দেখি। কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো অশূন্য হয়, ঠিক আছে, মুখ্য কর্ণের ভুক্তিগুলো যদি অশূন্য হয় তাহলে ওই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স, ঠিক আছে? আচ্ছা, তারপরে স্কেলার ম্যাট্রিক্স কি? স্কেলার ম্যাট্রিক্স হচ্ছে যদি এই মুখ্য কর্ণের ভুক্তিগুলো যদি সমান হয় তাহলে এই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স, ঠিক আছে? এই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স, ওকে। তারপরে একক ম্যাট্রিক্স কি? একক ম্যাট্রিক্স হচ্ছে যদি মুখ্য কর্ণের ভুক্তিগুলোর মান ওয়ান হয় তাহলে এই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে অবেদক ম্যাট্রিক্স অথবা একক ম্যাট্রিক্স। এটাকে আমরা প্রকাশ করব আই দ্বারা। কি দ্বারা? আই দ্বারা, কারণ এই আই এর মিনিং হচ্ছে আইডেন্টিটি এবং তার বাংলা হচ্ছে অবেদক, মানে হচ্ছে একক ম্যাট্রিক্স, ঠিক আছে? ওকে, তারপরে শূন্য ম্যাট্রিক্স কি? শূন্য ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সে সকল ভুক্তি শূন্য হয়, যদি কোনো ম্যাট্রিক্সে সকল ভুক্তি শূন্য হয় তাহলে ওই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে শূন্য ম্যাট্রিক্স, ঠিক আছে?
ওকে, তারপরে সমঘাতী ম্যাট্রিক্স কি? সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সকে বর্গ করলে তার মূল ম্যাট্রিক্স পাওয়া যায়, তবে ওই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। তারপরে শূন্যঘাতী ম্যাট্রিক্স কি? শূন্যঘাতী ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সকে স্কোয়ার অথবা কিউব অথবা এটার পাওয়ার এন দিলে যদি মান শূন্য আসে তাহলে তাকে বলা হবে শূন্যঘাতী ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এখন আমরা আসতে পারি অভেদঘাতী ম্যাট্রিক্স কি? অভেদঘাতী ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সকে স্কোয়ার করার পরে মান আসে আই, অর্থাৎ যদি আসে এরকম one zero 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 one zero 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 one, তাহলে ওই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স, ঠিক আছে? তারপরে ট্রান্সপোজ ম্যাট্রিক্স কি? ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে যদি কোনো ম্যাট্রিক্সের সারিকে কলাম এ রূপান্তর করা হয়, যেমন A is equal to one two three four two one two three one, এই ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি, অর্থাৎ এই যে কলামগুলো আছে না, এই কলামগুলোকে যদি আমি সারিতে রূপান্তর করি, যেমন ওয়ান ফোর টু, আর এই কলামটা এখানে আসবে টু টু থ্রি, অথবা এই যে থ্রি ওয়ান ওয়ান হচ্ছে এখানে, বোঝা গেল? অর্থাৎ আমি এই কলামগুলোকে সারিতে রূপান্তর করছি। হতে পারে আমি এই সারিগুলোকে এখন আমি কলামে রূপান্তর করলেও হয়ে যাবে। যেমন দেখো এই কোথায় এক কোথায় ওয়ান টু থ্রি সারিটার আমি কলামে রূপান্তর করছি ওয়ান টু থ্রি, এই সারিটাকে আমি কলামে রূপান্তর করছি, আর এই সারিটাকে আমরা কলামে রূপান্তর করছি, ঠিক আছে? ওকে, তাহলে বুঝলাম কি, যদি কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে রূপান্তর করা হয়, ঠিক আছে, অথবা কলামকে সারিতে রূপান্তর সারিতে রূপান্তর করা হয়, তাহলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে ওইটাকে বলা হয় কি ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ওকে, তারপরে ম্যাট্রিক্সের ট্রেস বলতে কি বোঝায়? ম্যাট্রিক্সের ট্রেস বলতে হচ্ছে কর্ণ ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলা হয়, ঠিক আছে? ট্রেস অফ ম্যাট্রিক্স অথবা ম্যাট্রিক্সের trace one plus one plus two plus হচ্ছে ওয়ান, ঠিক আছে? তাইলে যে মান হবে কত হইলো, ওয়ান প্লাস টু মানে থ্রি, থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর। এটি হচ্ছে ট্রেস অফ ম্যাট্রিক্স। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি ম্যাট্রিক্সের সমতায়। ম্যাট্রিক্সের সমতা কি? যদি দুইটা ম্যাট্রিক্সের কলাম যদি দুইটা ম্যাট্রিক্সের কলাম এবং সারি পরস্পর সমান হয় এবং মানগুলো যদি সমান হয়, ঠিক আছে, তাইলে তাদেরকে বলা হয় ম্যাট্রিক্সের সমতা বা ম্যাট্রিক্সের। এখন আমরা যদি বলি কলাম কলাম ম্যাট্রিক্স, কলামগুলো যদি সমান হয়, যে এখানে কলাম আছে তিনটা, এখানে আছে কলাম তিনটা, ঠিক আছে, তারপরে এখানে সারি আছে কয়টা, তিনটা, এখানে সারি আছে তিনটা, ঠিক আছে, ওকে।
যদি এরকম কলাম এবং সারিগুলো যদি সমান সমান থাকে দুইটা ম্যাট্রিক্সের, তাহলে আমরা দুইটা ম্যাট্রিক্স যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, ঠিক আছে? যদি দুইটা ম্যাট্রিক্স এর সারি সংখ্যা কলাম সংখ্যা সমান না হয় তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো না। তাহলে যোগ এবং বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হতে হবে, ঠিক আছে? এখন আমরা একটা ম্যাট্রিক্স ধরলাম, এ একটা ম্যাট্রিক্স হচ্ছে ওয়ান ওয়ান টু ফোর, একটা ম্যাট্রিক্স হচ্ছে ওয়ান টু ফোর, এরপরে হচ্ছে টু সিক্স জিরো, তারপরে হচ্ছে জিরো মাইনাস ওয়ান টু, তারপরে আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে B is equal to four one four, তারপর হচ্ছে জিরো মাইনাস ওয়ান থ্রি, তারপর হচ্ছে টু সেভেন ফাইভ, ঠিক আছে? এই হচ্ছে দুটো ম্যাট্রিক্স। এখন এই দুটো ম্যাট্রিক্স আমরা একবার যোগ করব আর একবার বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এখন হিসাব করি, দেখো এখানে কলাম হচ্ছে তিনটা, এখানেও কলাম হচ্ছে তিনটা, এখানে সারি হচ্ছে তিনটা, এখানেও সারি হচ্ছে তিনটা, তার মানে এখানে যোগ করা যাবে। এই ম্যাট্রিক্সের যোগ করলে কি হবে দেখি আমরা, এখানে এই ওয়ান এই ফোর এর সাথে যোগ করব আমরা ওয়ান প্লাস ফোর, ঠিক আছে? তারপরে এখানে এই টু এই ওয়ান এর সাথে যোগ হবে টু প্লাস ওয়ান, এখানে এই ফোর এই ফোর এর সাথে যোগ হয়ে বসবে এখানে ফোর প্লাস ফোর, তারপরে এখানে এই টু আর এই জিরো যোগ হয়ে এখানে বসবে টু প্লাস জিরো, তারপরে সিক্স আর এই মাইনাস ওয়ান যোগ হয়ে এখানে বসবে সিক্স মাইনাস ওয়ান, তারপরে জিরো আর থ্রি যোগ হয়ে বসবে এখানে জিরো প্লাস থ্রি, তারপরে জিরো আর টু যোগ করলে এখানে হবে জিরো প্লাস টু, তারপরে মাইনাস ওয়ান এবং সেভেন যোগ করে এখানে বসালে হবে মাইনাস ওয়ান প্লাস হচ্ছে সেভেন, তারপরে এখানে টু আর এই ফাইভ যোগ করলে হবে টু প্লাস হচ্ছে ফাইভ। রেজাল্ট যা আসবে সেটাই হচ্ছে আমার এখানে রেজাল্ট। দেখো কি হচ্ছে এখানে ওয়ান প্লাস ফোর মানে হচ্ছে ফাইভ, তারপরে টু প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি, তারপরে ফোর প্লাস ফোর মানে হচ্ছে এইট, তারপরে টু প্লাস জিরো মানে হচ্ছে টু, তারপরে সিক্স মাইনাস ওয়ান মানে হচ্ছে ফাইভ, তারপরে জিরো প্লাস থ্রি মানে হচ্ছে থ্রি, জিরো প্লাস টু মানে হচ্ছে two, minus one plus seven মানে হচ্ছে সিক্স, টু প্লাস ফাইভ মানে হচ্ছে সেভেন, ঠিক আছে? ওকে, এই এটা হচ্ছে এ এবং বি এর যোগফল, ঠিক আছে? যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে কি হবে, কি অ্যান্সারটা হবে দেখি আমরা। যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে এখানে দিব আমরা মাইনাস, ঠিক আছে? এখানে দিব মাইনাস, তারপরে এই ওয়ান থেকে এই ফোর মাইনাস দিব, এখানে মাইনাস চিহ্ন বসবে, এরপরে এখানে মাইনাস চিহ্ন বসবে, এখানে মাইনাস চিহ্ন বসবে, এখানে মাইনাস চিহ্ন বসবে, এরপরে সিক্স মাইনাস মাইনাস ওয়ান মানে হচ্ছে এখানে সিক্স প্লাস ওয়ান, তারপরে হচ্ছে জিরো মাইনাস থ্রি তারপরে হচ্ছে জিরো মাইনাস টু, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস সেভেন, এখানে মাইনাস সেভেন হবে, টু মাইনাস ফাইভ হবে, ঠিক আছে, মাইনাস হবে, ওয়ান মাইনাস ফোর মানে হচ্ছে মাইনাস থ্রি, তারপরে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে ফোর মাইনাস ফোর মানে হচ্ছে জিরো, তারপরে টু মাইনাস জিরো মানে হচ্ছে টু, সিক্স প্লাস ওয়ান মানে হচ্ছে সেভেন, জিরো মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস থ্রি, এরপরে হচ্ছে জিরো মাইনাস টু মানে হচ্ছে minus two, minus one minus seven মানে হচ্ছে minus eight, two minus five মানে হচ্ছে মাইনাস থ্রি। ওকে, এটাই হচ্ছে আনসার। ওকে, আচ্ছা, এখন আমরা দেখব কখন যোগ বা বিয়োগ হবে না, ঠিক আছে, কখন যোগ বা বিয়োগ হবে না। ধরো এখানে এই সারিটা আমরা মাইনাস করে ফেললাম, ঠিক আছে, এখানে দেখো কলাম হচ্ছে তিনটা, এখানে কলাম আছে তিনটা, এখানে আছে সারি দুইটা, এখানে আছে সারি তিনটা, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে যোগ অথবা বিয়োগ করা সম্ভব না, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে যোগ এবং বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা কি হতে হবে, সমান হতে হবে, ঠিক আছে। ওকে, এখন আমরা করব ম্যাট্রিক্সে গুণ। ম্যাট্রিক্সে গুণ, দুইটা ম্যাট্রিক্সের আমরা গুণ কিভাবে করব? মনে রাখবা যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হতে হবে। তাহলে এটা আমরা যদি প্রথম ম্যাট্রিক্স ধরি আর এটা যদি আমরা দ্বিতীয় ম্যাট্রিক্স ধরি, তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে, ঠিক আছে। যদি সমান না হয় তাহলে গুণ সম্ভব না, গুণ হওয়া সম্ভব না, ঠিক আছে। ওকে, তাহলে এই চ্যাপ্টারে যেই টপিকস গুলো আছে এখন আমরা সেগুলো গুণ করতে পারবো, যোগ করতে পারবো, ঠিক আছে। একটা আমরা গুণ করি, গুণ করলে বুঝতে পারবো এই নিয়মের, এই নিয়ম অনুসারে আমরা গুণ করব, ঠিক আছে। ওকে, এখানে একটা ম্যাট্রিক্স হচ্ছে A is equal to eight four minus one, তারপরে আছে জিরো ওয়ান, তারপরে আছে থ্রি, তারপরে ফাইভ ফোর, তারপরে আছে এইট। ওকে, এই হচ্ছে একটা ম্যাট্রিক্স। তারপরে বি আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে মাইনাস ফোর সিক্স টু, তারপরে সারি হচ্ছে ওয়ান থ্রি সেভেন, তারপরে হচ্ছে ফাইভ ফোর ওয়ান। এই হচ্ছে দুইটা ম্যাট্রিক্স। ওকে, এখন প্রশ্নে বলছে এ বি নির্ণয় করো, এ বি নির্ণয় করো, মানে এ এবং বি পাশাপাশি আমরা বসাবো।
এ হচ্ছে eight four minus one zero one three five four eight, B হচ্ছে minus four six two one three seven five four one. Okay, এখন আমরা হিসাব করে দেখি। এখানে এই যে কলাম সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা, আর এখানে সারি সংখ্যা হচ্ছে তিনটা। যেহেতু কলাম প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, সুতরাং এইটা গুণ করা সম্ভব, ঠিক আছে? কিভাবে গুণ করব? নিয়মটা হচ্ছে এখানে এই যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা, যেহেতু এই এখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান শর্তটা, এই জন্য এইটা দিয়ে আমরা এটারে গুণ করব ফার্স্টে, তারপরে এইটা দিয়ে এটারে গুণ করব, তারপরে এটা দিয়ে এটারে গুণ করব, ঠিক আছে? যেই রেজাল্টটা আসবে, তিনটা যে গুণফল যে আসবে, এই তিনটা আমরা কি করব? যোগ করব, ঠিক আছে? এই তিনটা আমরা যোগ করব। কিভাবে করব দেখি আমরা। তাইলে প্রথমে শুরু করতেছি এখানে এই যে এইট, এই এইট দ্বারা এখানে এই এই যে এই সারি আর এই কলাম, ঠিক আছে? এখানে এই সারি এই কলাম দিয়ে গুণ করব। এইট ইন্টু মাইনাস ফোর কত হইল? চার আটে বত্রিশ, মাইনাস থার্টি টু। তারপরে এখানে এইটা দিয়ে এইটা, ওই যে এইটা দিয়ে এইটা, এটা ফোর ইন্টু ওয়ান কত হইল? ফোর। তারপরে মাইনাস ওয়ান ইন্টু ফাইভ মানে হচ্ছে মাইনাস ফাইভ হইল, ওকে। তারপরে এই সারি দিয়ে আমরা এই কলামটা, মানে এইটা শেষ করছি, এখন আমরা এটা করবো সেম এইট ইন্টু সিক্স মানে হচ্ছে ছয়টা আটচল্লিশ, তারপরে ফোর ইন্টু থ্রি মানে হচ্ছে তিন চারে কত? বারো, তারপরে মাইনাস ওয়ান ইন্টু ফোর মানে হচ্ছে মাইনাস ফোর, তারপরে এইট ইন্টু টু মানে হচ্ছে কত? আবার সেম এই সারি দিয়ে আমরা এই কলামটা গুণ করবো, এইট ইন্টু টু মানে হচ্ছে কত? সিক্সটিন, ফোর ইন্টু সেভেন কত? চার সাতা আঠাশ, তারপরে মাইনাস ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান। একইভাবে আমরা এই যে সারি দিয়ে আমরা যে তিনটা কলাম গুণ করছি, একই পদ্ধতিতে আমরা এই সারি দিয়ে আমরা এই তিনটা কলাম গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? জিরো ইন্টু মাইনাস ফোর মানে হচ্ছে জিরো, তারপরে ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান, তারপরে এখানে থ্রি ইন্টু ফাইভ মানে হচ্ছে ফিফটিন, তারপরে জিরো ইন্টু সিক্স মানে হচ্ছে জিরো, তারপরে ওয়ান ইন্টু থ্রি মানে হচ্ছে থ্রি, তারপরে থ্রি ইন্টু ফোর মানে হচ্ছে টুয়েলভ, তারপরে জিরো ইন্টু টু মানে হচ্ছে জিরো, ওয়ান ইন্টু সেভেন মানে হচ্ছে সেভেন, থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে থ্রি, তারপরে ফাইভ ইন্টু মাইনাস ফোর মানে হচ্ছে মাইনাস টোয়েন্টি, তারপরে ফোর ইন্টু ওয়ান মানে হচ্ছে ফোর, তারপরে এইট ইন্টু ফাইভ মানে কত?
ফোরটি। তারপরে ফাইভ ইন্টু সিক্স মানে হচ্ছে থার্টি, তারপরে ফোর ইন্টু থ্রি মানে হচ্ছে টুয়েলভ, তারপরে এইট ইন্টু ফোর মানে হচ্ছে থার্টি টু, তারপরে ফাইভ ইন্টু টু মানে হচ্ছে টেন, তারপরে ফোর ইন্টু সেভেন মানে হচ্ছে টোয়েন্টি এইট, তারপরে এইট ইন্টু ওয়ান মানে হচ্ছে এইট, ঠিক আছে? এই যে গুণ করলাম আমরা, এখানে minus thirty two minus five হিসাব করলে হচ্ছে minus thirty seven, minus thirty seven plus four মানে হচ্ছে মাইনাস থার্টি থ্রি, তারপরে ফোরটি এইট প্লাস হচ্ছে কত টুয়েলভ মানে কত আটচল্লিশ আর বারো হচ্ছে ষাট, ষাট থেকে আমি যদি চার মাইনাস করি তাহলে কত হবে ছাপ্পান্ন হবে। আঠাইশ এবং ষোলো যোগ করলে কত হবে আঠাইশ এবং ষোলো চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে এক গেলে কত তেতাল্লিশ, ঠিক আছে? পনেরো আর এক যোগ করলে হচ্ছে ষোলো, তারপরে এখন পনেরো বারো আর তিন যোগ করলে হচ্ছে পনেরো, তারপরে সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, তারপরে চল্লিশ থেকে বিশ গেলে হচ্ছে বিশ, বিশ আর চার হচ্ছে চব্বিশ, তারপরে বত্রিশ আর ত্রিশ যোগ করলে হচ্ছে বাষট্টি, বাষট্টি আর বারো হচ্ছে চুয়াত্তর, তারপরে আঠাশ আর আট যোগ করলে হচ্ছে ছয়ত্রিশ, ছয়ত্রিশ আর দশ হচ্ছে ছেচল্লিশ, ঠিক আছে? আমরা এখন আনসারটা চেক করব যে এখানে দেওয়া আছে, দেখো minus thirty three, fifty six, forty three, sixteen, fifteen, ten, twenty four, seventy four, forty six, ঠিক আছে? তাহলে এই আনসারটা আমার আনসারের সাথে মিলেছে, তাই ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, তাহলে গুণ করা আমরা শিখলাম। গুণ করব কিভাবে? এখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে গুণ সম্ভব, নতুবা গুণ সম্ভব না, ঠিক আছে? ওকে, তাহলে এই পদ্ধতিতে আমরা গুণ করব। এই চ্যাপ্টারে যা যা আছে এখন তোমরা পারবা, ঠিক আছে? যোগ বিয়োগ গুণ। ওকে, এই চ্যাপ্টারে যোগ বিয়োগ গুণ ছাড়া আর কিছুই নাই, তবে কিছু শর্ত আছে যেগুলো আমরা শুরুতে বলছিলাম যে বলছে যে দেখাও যে সমঘাতী কিনা, তারপরে বলছে যে দেখাও যে অভেদঘাতী কিনা, তারপরে দেখাও যে এটা উলম্ব ম্যাট্রিক্স কিনা, তারপরে দেখাও যে এটা শূন্যঘাতী ম্যাট্রিক্স কিনা, ঠিক আছে? তাহলে আমরা টাইপ অনুযায়ী আমরা নেক্সট ক্লাসে অঙ্কগুলো করব, ঠিক আছে?